নমস্কার, সুস্থ থাকুন হোমিওপ্যাথি। আমাদের যে বিষয় নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে thalassemia. Thalassemia minor, thalassemia major minor দুটো ভাগ আছে। থ্যালাসেমিয়া মাইনরটা নিয়ে আলোচনা করব। থ্যালাসেমিয়া কি এই নিয়ে ইউটিউবে প্রচুর প্রোগ্রাম আছে, সেই নিয়ে আলোচনা করছি না আমি। আমি যেটা নিয়ে আলোচনা করবো থ্যালাসেমিয়া হোমিওপ্যাথি কী চিকিৎসা করা যেতে পারে। দেখুন কি হয়, থ্যালাসেমিয়া বাচ্চাদের রেগুলারলি ব্লাড দিতে হয় এবং মা বাবার কাছে এটা বিরাট বড় হেডেক, প্লাজমা দিতে হয়। এবং এখানে যদি কিছু হোমিওপ্যাথি ওষুধ দিয়ে, এবং আমি করেছি এবং আমি বহু পেশেন্ট দেখেছি এবং তাদের মধ্যে পেয়েছি thalassemia patient, thalassemia minor patient পেয়েছি এবং তাদের দেখেছি ওষুধ দিলে তারা রেসপন্স করে এবং তারা তাদের আস্তে আস্তে তাদের ব্লাড দেওয়া গ্যাপটা বা এই জিনিসগুলোকে কিন্তু কমিয়ে দেওয়া যায়। এবং হয়তো দেখা যায় পেশেন্টদের যেটা মাসে একবার করে ব্লাড দিতে হতো, সে দেখা যায় কোনো পেশেন্ট বলছে ডাক্তারবাবু এটা আস্তে আস্তে এখন কমে আসছে ব্লাড দেওয়ার পরিমাণটা, ওর ব্লাড কাউন্টটা আস্তে আস্তে কমছে না, এটা হয় হোমিওপ্যাথি ওষুধ দিলে। দেখুন আমাদের তো নাথিং টু লুজ, মানে কিছু হারানোর নেই, যা ট্রিটমেন্ট করছেন করুন, তার সঙ্গে খুব একটা তো অ্যালোপ্যাথি বিরাট কিছু মেডিসিন নেই, এবং তার সঙ্গে যে ট্রিটমেন্ট করছেন করুন অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট, তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা করুন এবং সেখানে কিন্তু ভালো কাজ হয়। কি হয় পেশেন্টদের সিমটোমেটিক চিকিৎসা, সিমটম কী কী হতে পারে থ্যালাসেমিয়া পেশেন্টদের, থ্যালাসেমিয়া মেজর বা মাইনর মাইনর পেশেন্টদের অধিকাংশ ক্ষেত্রে কী হয়, অধিকাংশ ক্ষেত্রে পেশেন্টদের ফার্স্ট কথা হচ্ছে লিভারটা বড় হয়ে গিয়ে থাকে। দ্বিতীয় কি হতে পারে, লিভারটা ব্যথা থাকতে পারে লিভার একটা। তিন নম্বর কি হতে পারে, তার গায়ের চামড়ার রংটা হলদে হয়ে যেতে পারে এবং স্কিনটা ফ্যাকাশে হয়ে যেতে পারে, স্কিনটা হলদে হতে পারে এবং হচ্ছে চোখে আইবলগুলো ইয়েলোইশ হয়ে যেতে পারে। হচ্ছে স্প্লিন, স্প্লিনটা বড় হয়ে গিয়ে থাকে, স্প্লিনে ব্যথা হতে পারে, পেটটা ফুলে থাকতে পারে এবং পেশেন্টের জন্ডিসও থাকতে পারে এবং পেশেন্টের হিমোগ্লোবিন কমে যায়, অ্যানিমিয়া থাকে। এই সমস্যাগুলো মেজর সমস্যা এবং এই সমস্যাগুলো এবং তার পেশেন্টের যাবতীয় সিমটম নিয়ে আমরা পেশেন্টের ওষুধ নির্বাচন করি। এটা কীরকম হতে পারে সিমটোমেটিক পেশেন্ট, কীরকম হতে পারে, যে পেশেন্টগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে লিভারটা বড় হয়ে গেছে এবং অধিকাংশ ক্ষেত্রে লিভার স্প্লিন দুটোই বড় থাকে এই পেশেন্টের ক্ষেত্রে, সেখানে মেডিসিন কী আছে, এখানে খুব ভালো মেডিসিন কাজ করেই থাকে। চিয়ানোথাস বলে একটি মেডিসিন আছে হোমিওপ্যাথিতে, এটা স্প্লিন এবং লিভার যেখানে দুটোই বড় হয়ে গিয়ে থাকে এবং সেখানে কিন্তু চিয়ানোথাস মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে। চিয়ানোথাস স্পেসিফিক্যালি ওষুধটা তৈরি হয়েছে এটা কিন্তু স্প্লিনের উপরে। এই যাবতীয় অ্যাকশন অধিকাংশ ক্ষেত্রে কিন্তু স্প্লিন স্প্লিনটা বড় হয়ে গিয়ে থাকে, স্প্লিনের মধ্যে ব্যথা এবং যেগুলো থ্যালাসেমিয়া পেশেন্টদের ক্ষেত্রে খুব কমন স্প্লিনের উপরে সমস্যা, এখানে কিন্তু চিয়ানোথাস কিন্তু খুব ভালো কাজ করে। এখানে কি পোটেন্সি খাওয়ানো উচিত, এখানে মাদার টিনচার আমি দেখেছি খুব ভালো কাজ করে এবং অধিকাংশ ক্ষেত্রে মাদার টিনচার দেখেছি কাজ করে এবং দশ ফোঁটা করে দিনে দুবার করে খাইয়েছি। আমি জানি না সিক্স বা থার্টি কাজ করবে কি করবে না সে আমি বলতে পারবো না, আমি খুব একটা কখনো প্রয়োগ করিনি এবং মাদার টিনচার দিয়ে দিয়ে কিন্তু পেশেন্টটা কিন্তু ভালো হয়ে গেছে এবং ভালো থেকেছে। এবং দশ ফোঁটা করে দুবার করে হাফ কাপ জলের সঙ্গে দুবার করে খাওয়ালে কিন্তু আস্তে আস্তে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে বাচ্চা কিন্তু স্প্লিন এবং লিভার দুটোই কিন্তু আস্তে আস্তে ফাংশন করতে শুরু করে এবং আস্তে আস্তে সাইজে ছোটো হতে শুরু করে এবং ঠিকঠাক হতে শুরু করে। এবং থ্যালাসেমিয়া পেশেন্টদের কিন্তু স্প্লিনের মধ্যে একটা ব্যথা হয় এবং ব্যথাটাও কিন্তু চিয়ানোথাস মেডিসিন দিলে কিন্তু সে কিন্তু ভালো হয়ে যায় এবং ভালোর দিকে যায়। দু নম্বর মেডিসিন যেটা খুব ভালো কাজ করে থাকে সেটা হচ্ছে চায়না। চায়না হচ্ছে one of the best medicine for recurrence, মানে রেকারেন্সের জন্য এই যে বারবার করে ব্লাড দিতে হচ্ছে, প্রতি মাসে মাসে ব্লাড দিতে, এই যে রেকারেন্সটা, এখানে কিন্তু এটাও কিন্তু এক ধরনের রেকারেন্স, এখানেও কিন্তু চায়না খুব ভালো কাজ করে। চায়না স্পেশালি দুটো জায়গার উপরে খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে লিভার এবং স্প্লিন। লিভার স্প্লিন যেখানে দুটোই বড় হয়ে গিয়ে থাকে সেখানে কিন্তু চায়না খুব ভালো কাজ করে। এবং চায়নার মধ্যে কিন্তু সিমটমগুলো আছে, লিভার বড় হয়ে গেছে এবং তার থেকে জন্ডিস হচ্ছে এবং তার থেকে পেশেন্টের খিদে চলে যাচ্ছে, পেশেন্টের উইকনেস আছে, হিমোগ্লোবিন কমে যাচ্ছে এবং পেশেন্টের স্প্লিনটাও বড় হয়ে গিয়ে থাকে এবং পেশেন্টের ব্লাড বাড়ছে না, এবং এখানে কিন্তু চায়না কিন্তু খুব এক্সেলেন্ট কাজ করে গিয়ে থাকে। চায়না কিন্তু আপনারা যদি পরবর্তীকালে ওয়ান এম বা টেন এম আমরা প্রয়োগ করে থাকি, কিন্তু আপনারা বাড়িতে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সিক্স বা থার্টি প্রয়োগ করতে পারেন, দু ফোঁটা করে দিয়ে চারবার করে, বা মাদার টিনচারও চায়না প্রয়োগ করা যায়। চায়না মাদার টিনচার কিন্তু দশ ফোঁটা করে দিনে দুবার করে খাওয়ানো যায় এবং দিনে দুবার করে খাওয়ালে হাফ কাপ জলের সঙ্গে খাওয়াতে হয়। এখানে কিন্তু এই জন্ডিসের যে সমস্যা আছে এগুলো কিন্তু কমে যায় এবং পেশেন্ট আস্তে আস্তে সুস্থ দিকে ফিরে আসতে এবং লং টার্ম খাওয়াতে খাওয়াতে কিন্তু পেশেন্টের এই যে স্প্লিনের সমস্যাটা, স্প্লিনটাও সাইজে ছোটো হয়ে থাকে এবং স্প্লিনের যে ব্যথা যন্ত্রণা সেগুলো চলে যায় এবং তার সঙ্গে জন্ডিসের যে সমস্যা থাকে বা লিভারটা যে বড় হয়ে গেছে সেটা ঠিকঠাক হতে থাকে। এরপরে কি হয়, এরপরে থ্যালাসেমিয়া পেশেন্টদের কিন্তু অধিকাংশ ক্ষেত্রে একটা জন্ডিসের ব্যাপার থাকে। এখানে কিন্তু আমি দেখেছি খুব ভালো কাজ করে থাকে চেলিডোনিয়াম মাদার। চেলিডোনিয়াম মাদার কিন্তু খুব ভালো কাজ করে যেখানে থ্যালাসেমিয়া পেশেন্টদের বারবার করে জন্ডিস হচ্ছে বা লিভারটা বড় হয়ে আছে এবং চেলিডোনিয়ামে কিন্তু স্প্লিনের কোনো কোনো কাজ নেই এবং যেখানে দেখা যায় স্প্লিনটা নর্মাল আছে কিন্তু পেশেন্টের শুধুমাত্র জন্ডিসটা সমস্যা এবং পেশেন্টের শুধুমাত্র লিভারটাই সমস্যা, লিভারটা বড় হয়ে গেছে এবং জন্ডিস হচ্ছে এবং সেখানে কিন্তু টাংটা কোটেড হয়ে গেছে, পেশেন্টের খিদে পাচ্ছে না, এবং এখানে কিন্তু চেলিওনিয়াম মাদার কিন্তু দশ ফোঁটা করে দুবার করে কিন্তু খাওয়ালে কিন্তু উপকার পাওয়া যায়। আমি দেখেছি পোটেন্সি খাওয়ালেও কিন্তু উপকার পাওয়া যায়। এই ধরনের সমস্যাগুলো কিন্তু পোটেন্সিতেও খুব ভালো কাজ করে। সিক্স বা থার্টি বা টু হান্ড্রেড দু ফোঁটা করে দিনে চারবার খাওয়ালেও কিন্তু কাজ করে। যদি সিমটম মেলে আমরা পোটেন্সিটা কিন্তু খুব একটা বড় ফ্যাক্টর না, মাদার টিনচারও কাজ করে দেখেছি, পোটেন্সিও কাজ খাওয়ালে কাজ করে। সিক্স বা থার্টি খেলে দু ফোঁটা করে চারবার করে খাওয়াতে হবে। মাদার টিনচার হলে দশ ফোঁটা দিনে দুবার করে হাফ কাপ জলের সঙ্গে খাওয়াতে হবে, তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো চলে যায়। এরপরে যে থ্যালাসেমিয়া পেশেন্টদের সমস্যা যেটা হয়ে গিয়ে থাকে, থ্যালাসেমিয়া পেশেন্টদের কী হয়, বোনসগুলো উইক হয়ে যায় এবং অস্টিওপোরোসিস বোন হয় এই এই থ্যালাসেমিয়া পেশেন্টদের, এবং বোনসগুলো সবসময় উইক হয়ে থাকে এবং একটুতে ভঙ্গুর হয়ে গিয়ে থাকে। এবং এইসব বাচ্চাদের ক্ষেত্রে এখানে কি মেডিসিন কাজ করে, এখানে সব থেকে ভালো মেডিসিন কাজ করে সাইলেসিয়া। এবং যখন বোনস ভঙ্গুর হয়ে আসছে এবং বোনসের যখন ক্যালসিফিকেশন ঠিকমতো হচ্ছে না এবং যে বাচ্চাগুলো বোনসের ডেভেলপমেন্ট ঠিকমতো হচ্ছে না থ্যালাসেমিয়া পেশেন্টদের ক্ষেত্রে, এবং এখানে কিন্তু সাইলেসিয়া খুব ভালো কাজ করে। সাইলেসিয়া কত কাজ করে, সিক্স বা থার্টি বা বায়োকেমিক খাওয়াতে পারেন, সিক্স এক্স খাওয়াতে পারেন। সিক্স এক্স হলে হচ্ছে চারটে করে তিনবার করে খাওয়াতে হবে। আর হচ্ছে যদি সিক্স বা থার্টি খাওয়ান দু ফোঁটা করে দিনে চারবার করে খাওয়াতে হবে। এবং এখানে কিন্তু যে বোনসের যে ভঙ্গুর যে ব্যাপারটা, যে বোনস ক্ষয়ে যাওয়ার যে ব্যাপারটা, এখানে কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্টদের ক্ষেত্রে হয়, কিন্তু এখানে কিন্তু সাইলেসিয়া খুব ভালো কাজ করে। আর একটা মেডিসিন এই থ্যালাসেমিয়া পেশেন্টদের ক্ষেত্রে এই ভঙ্গুর বোন বা বোনসের উপরে কিন্তু খুব ভালো কাজ করে থাকে অ্যাসাফয়েডিটা। অ্যাসাফয়েডিটা কি, পেশেন্টদের একটা গ্যাস অম্বলের সমস্যা থাকে। কীরকম হয় সমস্যাটা, শুধু উপর দিকের সমস্যা, এই গলার এইটুকু অঞ্চলের সমস্যা, এবং তার ঢেকুর উঠলেও তার ভালো লাগে না, বা ঢেকুর উঠলে তার রিলিফ হয়, এবং যাবতীয় সমস্যা গলার এইটুকু অঞ্চলে থাকে এবং তার গ্যাসের সমস্যা থাকে, এবং তার সঙ্গে তার দেখা যাচ্ছে বোনসে ভঙ্গুর হয়ে যাওয়ার সমস্যা থাকছে, এবং সেখানে কিন্তু অ্যাসাফয়েডিটা দিলে কিন্তু আস্তে আস্তে কিন্তু পেশেন্টদের এই সমস্যাগুলো চলে যায়। এরপরে হচ্ছে আরেকটা যে সমস্যা থাকে থ্যালাসেমিয়া পেশেন্টদের ক্ষেত্রে, সেইগুলো হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্টদের পেটটা বড় হয়ে গিয়ে থাকে এবং শরীরের তুলনায় পেটটা একটু বড় হয়ে গিয়ে থাকে এবং থ্যালাসেমিয়া পেশেন্টদের। এবং এখানে কিন্তু আমি দেখেছি খুব ভালো কাজ করে গিয়ে থাকে, দেখেছি এপিসমেল খুব ভালো কাজ করে, যেখানে পেটের মধ্যে পেটটা বড় হয়ে যাচ্ছে, পেটের মধ্যে বা চোখ মুখগুলো ফোলা ফোলা থাকছে, এখানে দেখেছি কিন্তু এপিসমেল, কিন্তু এপিসমেলের মধ্যে কিন্তু একটা ফোলা ফোলা ব্যাপারে একটা খুব ভালো আজ কাজ করে গিয়ে থাকে। কিন্তু লিভার বা পেটের মধ্যে যে জল জমে গিয়ে থাকতে পারে অনেক সময় থ্যালাসেমিয়াদের ক্ষেত্রে হতে পারে, বা পেটটা বড় হয়ে গিয়ে থাকে, এখানে কিন্তু এপিসমেল খুব ভালো কাজ করে। সিক্স বা থার্টি দু ফোঁটা করে চারবার করে খাওয়াতে খাওয়াতে খুব ভালো কাজ হয়। থ্যালাসেমিয়া পেশেন্টদের আরেকটা সমস্যা হয় স্কিন। এই পেশেন্টদের স্কিনটা একদম মোমের মতো হয় এবং স্কিনটা ঠিক ভালো থাকে না, আনহেলদি স্কিন থাকে, চোখগুলো ও মানে হলদে হয়ে হয়ে থাকে এবং গায়ের রঙটা হলদে থাকে, দুটো জন্ডিসের জন্য হতে পারে, বিলিরুবিনের জন্য হতে পারে। এছাড়া পেশেন্টদের কিন্তু ও স্কিনটা মোমের মতো হয়ে গেছে। এখানে কিন্তু আমি দেখেছি ন্যাট্টামিউর যদি সিক্স এক্স বায়োকেমিক মেডিসিন যদি স্কিনের জন্য খাওয়ানো যায় চারটে করে তিনবার করে এবং বহুদিন লং টার্ম যদি খাওয়ানো যায় এবং আস্তে আস্তে, এবং আমি যে কোনো মেডিসিনের সঙ্গে বায়োকেমিক মেডিসিনটা খাওয়াতে পারি, ন্যাট্টামিউর খাওয়াতে পারি, এবং তাতে কিন্তু পেশেন্টদের এই সমস্যাগুলো চলে যায়। লাস্ট সমস্যা যেটা থ্যালাসেমিয়া পেশেন্টদের সেটা হচ্ছে হিমোগ্লোবিন কিছুতেই বাড়তে থাকে না এবং পেশেন্টদের মানে হিমোগ্লোবিন কাউন্টটা যেটা বারবার করে আমাদের দেখতে হয় বাড়তে চায় না। এবং এখানে কিন্তু খুব ভালো কাজ করে হচ্ছে এক নম্বর মেডিসিন তো বলেছি আমি, চায়না খুব ভালো কাজ করে। দু নম্বর মেডিসিন যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফেরামমেট। ফেরামমেট মেটালিকাম, এই ওষুধটা কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে এটাও খুব ভালো মেডিসিন। বাচ্চাদের কী হয় ফেরামমেট, বাচ্চাদের কিডনিতে খুব ভালো কাজ করে, বাচ্চাদের যে নসিয়া টেন্ডেন্সি থাকে, বমি বমি ভাব যেটা থাকে সেখানে খুব ভালো কাজ করে ফেরামেট। ফেরামেট খুব ভালো কৃমির ওষুধ, ফেরামেট খুব ভালো বাচ্চাদের, যেসব বাচ্চাদের কৃমির সমস্যা আছে, বাচ্চাদের বমি ভাবের সমস্যা আছে, বাচ্চাদের ভালো করে রক্ত ক্লটিং ভালো করে হয় না বা বাচ্চাদের ভালো করে হিমোগ্লোবিন তৈরি হচ্ছে না, এখানে ফেরামমেট সিক্স বা থার্টি দু ফোঁটা করে যদি খাওয়ানো যায় এখানে কিন্তু খুব ভালো কাজ করে। এবং তার সঙ্গে ফেরামফস সিক্স এক্স যদি বায়োকেমিক মেডিসিন চারটে করে তিনবার করে যদি খাওয়ানো যায় এখানে কিন্তু খুব ভালো কাজ করে। অতএব থ্যালাসেমিয়া ব্যাপারটা ভীষণ জটিল। আমার মনে হয় যদি আমার হোয়াটসঅ্যাপ আপনার প্রয়োজন হবে, আপনাদের প্রয়োজন হবে, যদি প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যদি মনে হয় কেউ আমাকে এসে দেখাবেন তাহলে আমার অ্যাড্রেসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
Nine eight three one two seven five zero five nine, nine eight three one two seven five zero five nine, two four zero four nine four three eight, two four zero four nine four three eight, one ninety seven by one Ramakrishna Sarani, Kolkata sixty, Behala tram depot থেকে তার ফ্যাক্টরি।
আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা সত্যি ভীষণ জটিল সমস্যা। আমি এ ধরনের পেশেন্ট দেখি বলে বুঝতে পারি যে ফ্যামিলিতে এই ধরনের সমস্যা আছে তারা আজ কত জর্জরিত। এবং আপনাদের কাছে আমার মানে বিনীত রিকোয়েস্ট, যদি আপনাদের বন্ধু বান্ধব বা পরিচিত কেউ এই ধরনের সমস্যায় ভোগে এবং তাতে অ্যাটলিস্ট আমার ভিডিওটা তাদের শেয়ার করুন। যদি তাদের কোনো কাজে লাগে, যদি সামান্যতম তাদের উপকার করতে পারে, তবে আমার ভিডিও করা সার্থক। দেখুন, এত ডাক্তারি করা ফাঁকে এই ভিডিওগুলো বানাই শুধুমাত্র সেই পেশেন্টগুলোর কাছে পৌঁছানোর জন্য, এবং সেই পেশেন্টগুলোর কাছে পৌঁছাতে পারে তখনই যখন আপনারা শেয়ার করবেন, সেই পেশেন্টদের কাছে শেয়ার করবেন। কারণ আমার পক্ষে সম্ভব নয় বোঝা, বা গুগলের পক্ষে বোঝা সম্ভব নয়, ইউটিউবের পক্ষে বোঝা সম্ভব নয় কারা এই ধরনের সমস্যায় ভুগছেন থ্যালাসেমিয়ায়। অতএব সেই পেশেন্টের কাছে যদি ভিডিওটা যদি তাদের যদি ভালো লাগে তবেই ভিডিও করা সার্থক এবং তবেই ভিডিওটা একটা ভিউ যদি আসে তবে লাভ হয়। আশা করব আমরা আমার রিকোয়েস্ট রাখার চেষ্টা করবেন। আজকে সময় শেষ, ফিরে আসবো আগামী অনুষ্ঠানে নতুন কোনো সমস্যা এবং তার সমাধান নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।